আমাদেরকে কোন কোন জেলায় আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন যে ঘোরার মতো দূরে পরে কোন জায়গা আছে। মানে আমরা তো বেশি লং ট্যুর দিতে পারি না। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তাহলে আমাদের আমি ভালোই আছি। আর আজকে একটু দেরি হয়ে গেল দোকান থেকে বের হতে, এখন বাজে হলো পাঁচটা পঞ্চাশ। এই জায়গাটা খুবই রিস্ক একটা জায়গা, কারণ কোন দিক থেকে আসে কিছু বোঝা যায় না। তো এই রোজার মাস পরে আমাদের ট্যুর দেওয়া একদমই বন্ধ হয়ে গেছে, কারণ রোজা থেকে গাড়ি চালাইতে অতটা ভালো লাগবে না, যে কারণে আমরা দূরে কোথাও ঘুরতে যেতে পারছি না। তো রোজার আগেও আমরা ঘোরাঘুরি করেছি, দু এক সপ্তাহ পর পরে দূরে কোথাও ঘুরতে যেতাম বাইক নিয়ে, দুই তিনটা বাইক নিয়ে। তো প্রথমে গিয়েছিলাম আমরা দুইটা বাইক নিয়ে, পরের বার গেছিলাম আমরা তিনটা বাইক নিয়ে। তো ঘোরাঘুরি বলতে তেমন দূরেও না, একবারে কাছেও না। আর ঘোরাঘুরিটা হচ্ছে কারণ যে এখন আমাদের মার্কেটে আমার আর আরেকজন দুইটা মোটরসাইকেল হয়ে গেছে, যে কারণে আমরা চারজন আরামসে যাইতে পারি। এই এই কারণে আমি আরো ঘুরতে যাওয়া হচ্ছে। তাছাড়া এর আগে যখন বাইক কিনেছিলাম তখন আমার দূরে কোথাও ঘুরতে যাওয়া হতো না, কারণ একা একা কোথাও যেতে ভালো লাগবে না। আর একসাথে দু তিনটা বাইক গেলে একটা অন্যরকম মজা লাগে। যে কারণে এই গাড়ি কেনার পরে থেকে আমার দুইবার যাওয়া হয়েছে দূরে কোথাও। আর এমনিতে বাইক নিয়ে কাছে কোলে ঘুরতে যাওয়া তো হয়ই, ওটা ওই গাড়ি থাকতেও কাছে কোলে ঘুরতে হয়েছে, কিন্তু দূরে যাওয়া হয়নি। আর এই গাড়ি হলে আমার প্রথম বাইক রাইড দিয়ে আড়াইশো কিলো চালানো হয়েছে, মানে একাই চালাই গেছে আড়াইশো কিলো। তো এই রোজার মাস পরে আমাদের আর ঘোরাঘুরি হচ্ছে না, কারণ রোজা থেকে দুপুর পরে এনার্জি থাকে না শরীরে, একটা কেমন একটা আনফিল আনফিল লাগে, মানে এনার্জি পায় না শরীরে, যে কারণে রোজা থেকে আমরা দূরে কোথাও যাচ্ছি না। তো ঈদের পরে আবার দূরে কোথাও যাব, আর ঈদের পরে হবে আবার ট্যুর শুরু আমাদের, কারণ তখন রোজা থাকবে না যেহেতু, সেহেতু আমরা এক সপ্তাহ দুই সপ্তাহ পরে পরেই দূরে কোথাও যেতে পারবো। তো আমার এই বাইক নিয়ে একবার গেছি হলো কুষ্টিয়া লালন শাহ মাজার, পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, এগুলো বেড়ানো হয়েছে। আর রোজার এক সপ্তাহ আগ দিয়ে মনে হয় গেছিলাম আমরা হলো নওগাঁ পাহাড়পুর, বাইক চালিয়ে যেতে আবার। তো ওটা আমার জীবনে হলো প্রথম বাইক চালিয়ে অত দূরে যাওয়া। রে রাস্তার ভিতরে এত বড় গাড়ি ঢোকায় কি জন্য এরা দিনে দুপুরে? দেখে যে গাড়ির এতটা চাপ থাকে রাস্তায়, তারপরে এই গাড়ি ঢোকায় দিয়েছে।
বাইর হয় হয়ে গেছে মুশকিল, ওপাশ থেকে গাড়ি আসবে, ওপাশ থেকে গাড়ি আসবে, কিভাবে বাইর হবে? আর এর পিছনে থাকলে তার টাইম লস হবে না। মানে এতটা চিকন রাস্তা যে একটা ট্রাক গেলে আর একটা গাড়ি পাশ দিয়ে পার হতে পারবে। সারা রাস্তা পিছন পিছন। তো বাকি ফাঁকা হয়েছিলাম একটু, আর চাচা বলছে যে সারা রাস্তার পিছন পিছন যাওয়া লাগবে, তো ওই সময় ফাঁকা হয়েছে। আর ওই চাচা বলছে দেখেন যে তার টান দেন, আমি টান দিয়েছি, চাচাও পার হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ বেঁচে গেছি। হয়তো ওর পিছন পিছন আসতে লাগলে ভাই আরো দশ মিনিট আমার লেট হয়ে যেত, এমনিতে লেট হয়ে গেছে আজকে। তো যে বিষয়টা বলছিলাম যে অনেকদিন থেকে আমাদের ঘুরতে যাওয়া হয়নি, তো এই বাইক নিয়ে আমার এই দুইটাই হলো ফার্স্ট ট্যুর ছিল, বাইক চালিয়ে এত দূরে যাওয়া, তাছাড়া এর আগে কখনো যাইনি। তো ঈদের পরে আবার যাবো আমরা। আর ঈদের পরে কোথায় কোথায় আপনারা দেখতে চান আমাকে অবশ্যই। রোজা রমজান মাসে এত কিছু ঝামেলা করে এরা, ছোটখাটো বিষয় নিয়ে মানুষ এমনিতেই তো চেতে যাবে, কারণ সারাদিন রোজা থাকে, এরপরে যদি কোনো কথা হয় তাহলে তো এমনিতে মানুষ গরম দেখাবে, আর একটু গরম দেখালে মানুষজন চেতে যায়। তো ঈদের পরে আমাদেরকে কোন কোন জেলায় আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন যে ঘোরার মতো দূরে পরে কোন জায়গা আছে। মানে আমরা তো বেশি লং ট্যুর দিতে পারি না, একদিনের ট্যুর, ধরেন শুক্রবার করে আমাদের যেহেতু দোকান বন্ধ থাকে সেই শুক্রবারে আমরা ট্যুর দিই, সেজন্য একদিনের ট্যুরের হিসাব করে আমাদেরকে বের হতে হবে। তো যেখানে সুন্দর জায়গা থাকে সেখানে আমরা যাই, আর যেগুলো যাওয়া হয়নি ওগুলোতে আমরা যাই। সূর্যের জোশ লাগছে না আজকে, লাল হয়েছে একদম, ওয়াও অস্থির। তো যেটা বলছিলাম আপনারা কমেন্টে জানাবেন যে আমাদেরকে কোন কোন জায়গায় গেলে সুন্দর সুন্দর ঘোরার মতন জায়গা পাবো, তাহলে আমরা সেই জায়গাগুলোতে যাবো। কারণ এখনো যাওয়ার দূরে কোথাও যাইতে বাধা নাই কিংবা ভয়ও নাই, কারণ ড্রাইভিং লাইসেন্স হয়ে গেছে, গাড়ির লাইসেন্স ওকে, সবকিছুই এখন ওকে, তাহলে দূরে যাইতে আমাদের আর কিসের ভয়। তো আমার আর ওয়ারি হয়েছিল না ড্রাইভিং, তো আমরা দুজন একসাথে করে নিয়েছি। সে কারণে আমি একটু দূরে গেলে ভয় করতাম যে ড্রাইভিং এর কেস খেলে সাত হাজার টাকা এই সেই, তো এখন আর কোনো ভয় নাই। আপনারা খালি কমেন্টে বলবেন যে ভাইয়া এই জায়গায় আসলে এরকম সুন্দর একটা জায়গা আছে, তাহলে আমরা ওই জায়গাতে চলে যাবো ঘুরতে। আর এমনিতে ঈদের পরে আমাদের ঘোরাঘুরি হবেই শুক্রবার করে, মানে মাসে দুইটা করে ট্যুর দিব, দুই দুই শুক্রবার বাসায় আর দুই শুক্রবার ট্যুর, নাইলে তো মজা পাবো না।
চার রাস্তার
আর বাইক চালিয়ে দূরে যেতেও আমার মজা লাগে। এই ধরুন বিভিন্ন রকম সুন্দর সুন্দর জায়গা সাইডে তাকালে দেখতে পাই, আবার মন চাইলে থামতে পারি, মন চাইলেই নামে এক কাপ চা মেরে দিতে পারি, মানে অন্যরকম একটা মজা থাকে গাড়ি নিয়ে দূরে যেতে। এখানে একটু থামা লাগবে, আমার একটা কাজ আছে, আগে বলে দিয়েছে আজকে, আজকে না নিয়ে গেলেই হবে না ওইটা। তো ওয়েট করেন দু মিনিট, আসছি আবার।
এই যে এই পাশে রেল লাইনের এই পাশে, এই পাশে।
তা আইসক্রিম দিন তো। এটা কত? ক্ষীর মালাই। ইয়ো ইয়ো কত? ইয়ো ইয়ো পঁয়তাল্লিশ। ওইটা দিন একটা। না তো আমার জিনিস নেওয়া শেষ, জিনিস নিয়ে বের হয়ে গেলাম। আজকে ভিতর দিয়ে যাওয়া লাগবে, কারণ ছয়টা অলরেডি বেজে গেছে, হাতে আছে আর মাত্র ষোলো সতেরো মিনিট। এখান থেকে যেতে আবার আরো পাঁচ মিনিট চলে যাবে, সে কারণে আজ আর ওই রাস্তা দিয়ে গেলাম না, আজকে একটু ভিতর দিয়েই যাই। রাস্তার ভিতরে এইসব মেয়ে মানুষের গায়ে হাত দিয়ে এভাবে টানাটুনি করে কে? মানুষজন এমনি তো আর এই হয় না। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, ছোট ছোটই করবো ভিডিও, নয়তো আপনাদের দেখতে ভালো লাগবে না। আমার ভিডিও কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা করে।